এসছি ভাইরাল তালতলায় গাইস। তাল কুড়াতে তাল তো এখন পাবো না মনে হচ্ছে, দেখা যাক, চলো।
সোনার তাল গাছ দেখ।
So hey hello everyone, welcome to my new video. সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি তো ভীষণ মজাতেই আছি, কারণ দাদার বিয়ে চলছে, তো কালকে রিসেপশন, আর আজকে হচ্ছে সেই মানে একটু জিরান থাকে না ওরকমই। তো আমরা খেতে এই যে ঘুরতে বেরিয়ে পড়েছি, লাস্ট ব্লগে তোমরা দেখেছো। তো আমরা এখন যাচ্ছি তালতলায়, যেটা কিন্তু খুবই ভাইরাল একটা জায়গা। তো তোমরা একটু পরেই জায়গাটা দেখতে পাবে। কিছুই নাই, মানে কিছুই সেরকম নেই, জাস্ট কটা তাল গাছ আছে, রাস্তাটা ফাঁকা, খুব সুন্দর লাগে এটাই। তো এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটাও কিন্তু কম সুন্দর নয়, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের দুপাশেই কিন্তু খুব সুন্দর সর্ষে ফুলের ক্ষেত রয়েছে। আর এখানে দেখো সর্ষে তো পেকেও গেছে, আর কিছু কিছু জমিতে এখনও ফুল ভর্তি রয়েছে, তো খুবই ভালো লাগছে। চলো আরও তোমাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। কুল গাছটায় কত কুল, তো যেতে পারবে না, আবার বাইকটা সরাও।
মাঠে তার থেকে আমি বেশি আরামে, কারণ আমি মিক্স আছি জানিস তো, হিন্দু আবার মিয়া পাড়াতে বড় হয়েছি।
হ্যাঁ, এইখানে পিসিদের ফ্ল্যাট আছে।
কি সুন্দর বলতে জায়গাটা।
বিয়েতে ওই জ্যাঠারা কেউ আসলো না, ননদোলা বর্ধমানের জ্যাঠারা
না আসলো না, খেলা হচ্ছে দেখ।
পিকনিক খেলছে, কোথায় দাঁড়াবো এখানে?
চলো সামনে চলো,
আরে ওই তালতলায় যাবা তো, কিন্তু সামনে ঘুরাবা কি করে গাড়ি?
ফোনটা দে না, বাথরুমটা দেখতে পাচ্ছিস? দেখ কিরম বুদ্ধিমান,
ওটা ওইদিকে যেতে হবে না, টোটোর এখানে গাড়ি ঢুকিয়ে দেবে, ঘুরিয়ে নাও, সামনে ঘুরাতে
ধরবো না কাটবো।
দেখ না কার ফোন। আবার বলে লেখা দেখাচ্ছে সাসপেক্টেড স্প্যাম।
তাহলে এখান থেকে গাড়ি ঘুরিয়ে নাও, এদিকে এখানে দাঁড়াতে
কেন সোজা যাবি না? ওটাই তো তালতলা।
হ্যাঁ, ওখানে এরকম চাপা জায়গা ঘুরাতে পারবে তো?
পাগল,
ঘোরাতে পারবে না। দেখ লোক দেখ, শুধু ভিডিও করছে দেখবি, কিছুই না, শুধু রাস্তাটা।
কি আছে এই জায়গাটা?
গাছের ফেমাস
দেখো বন্ধুরা কত
এই তাল গাছের জন্য শুধু দুদিকে তাল গাছ আছে বলে।
রিলস মামনিরা রয়েছে। হ্যাঁ,
এই দেখ কেস খেয়েছে, এটা খিরাই তো রে।
খিরাই তো একটু সামনে গেলে খিরাই।
এটা একটা মিনি খিরাই চলে এসেছি আমরা। আমরা এখানে মিনি খিরাই কি ফুল গাছ বানিয়ে কি দিচ্ছি।
এই তো ফুল বিক্রি হচ্ছে।
আইসক্রিম বিক্রি হচ্ছে। এটা ছাপড়ে জায়গাটার নাম?
চপ বিক্রি হচ্ছে।
না না বলছি এখান থেকে
না, এটা চাপড়াই না।
তারপর হচ্ছে গোপালনগর। গোপালনগর দিয়ে শর্টকাট হয় তারপর।
এই বলে রানাঘাটে, ও বলে গোপালনগর।
রানাঘাটে বলে গোপালনগর। এই দিক দিয়ে আর এই তোল তো।
পারবো না,
আমি এখানে বসছি, হ্যাঁ, তোরা ঘুরে আসবে।
তালা দিয়ে দিচ্ছ, আবার বসবে কেন?
এই তো এখানে বসবো,
এই মালা দোলা, এই মালা দেখ, ঠিক আছে।
কোথায় ঘুরে আসবো? এই তো, আর কি কোথায় ঘুরে আসবো? হ্যাঁ তোল না।
না না হাফ হাফ।
আমরা এখন আছি ভাইরাল তালতলাতে। ওই যে তাল গাছ দেখতে পাচ্ছ, আমরা তাল গাছ ছাড়িয়ে চলে এসেছি। আর আমরা এখন এই ফাঁকা রাস্তায় আছি। আমরাও সবার মতো একটু ফটো আর ভিডিও শুট করছি। চারিদিকে খুব সুন্দর সর্ষের ক্ষেত, খুব ভালো লাগছে।
এরকম হাত ধরে সুন্দর করে ঘুরাও না, দেখা একটা ভালো সুন্দর ভিডিও হয়ে যাবে।
নাও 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 নাও, ফোনটা
এরকম করে ধরবো, ধরে আমি ভিডিও মোডে যাবো।
ঠিক আছে, চালু করো। হ্যাঁ,
গাড়ি আছে।
দেখো আবার হাতটারে কিরম করে রাখছে দেখ, গুড্ডুর থেকে ভুড়ি মুড়ি ফাটাই দিল।
দে ওর ফোনে তুলে দিচ্ছি।
এই যে বন্ধ
ঘুরাও,
ঘুরাও না,
হ্যাঁ, খালি হাত ধরে ঘোরে।
এদিকে দেখো, এদিকে।
আমি কি বাচ্চা নাকি? বাচ্চাটা এরকম করে ঘোরে।
আরে ওদিকে দেখো।
ঝগড়া
এমনি আর বললাম।
দাঁড়া, চলো এবার।
ওখানে মানে আলোটা নেই ওখানে।
হ্যাঁ সব আছে, চলো এবার আইসক্রিম খাবো।
না না, সিস্টার সঙ্গে আরো
এই দেখো মেলা বসেছে এখানে।
দেখাও মেলা
আমরা এখন আইসক্রিম খাবো। আমরা আমাদের টারজানকে রেখে এসেছি। পরে আমরা খুব সুন্দর জায়গা, আপনারাও আসতে পারেন। চারিদিকে এখন ফুল, সর্ষে ফুল, গাঁদা ফুল, রজনী, অনেক ফুল দেখতে পাবেন।
কত করে দাম গো?
এবার একজনের
চল তাহলে আমি একটু চলে যাই।
আমিও চলে যাই। চলো চলো,
এখনই রোজ কিনবে, দাঁড়া আজকে রোজ দে।
রোজ কিনতে হবে না, চল।
হ্যাঁ
চলো ভিডিও বানাবো, রিলস বানাবো, রিলস বানাবো। হ্যাঁ, ফাঁকা। তাল গাছে তাল হয়েছে গাইস, দেখো। না, আরেকবার।
আর নয়।
Happy rose day guys.
Thank you, same to you.
এই রে বানা ভিডিওটা, রোদ চলে গেল।
হ্যাঁ গো, গোলাপ গাছ বাঁচাতে পারে না।
না, আমাদের তো আমরা ডালের থেকে আমাদের গোলাপ গাছ হয়েছে, কিন্তু আমাদের গুলো ছোট ছোট গোলাপ, এই বড় গোলাপ
ওখানে তো আমি ধরলাম না যাতে
দাও, ওই হাতটা দাও, ওই হাতটা হাতের উপরে দাও।
একটু ভালো করে
হ্যাঁ, আরে এক হাত দাও। আরে দুই হাত,
না,
হ্যাঁ হ্যাঁ, এবার তোল, হ্যাঁ এবার ফটো তোল।
আমি তো ভিডিও করছিলাম।
একটা ছবি তোল, তারপরে ভিডিও।
পাইপ মাইপ উঠে গেল।
জানালে এরকম করবে, সেই এরকম করে।
না না, পান পাতার মতো গুড্ডু গোলাপ দুটো দিয়ে।
আমার ফোনে বানার তো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি রোজ ডে বলবে তো, হ্যাপি রোজ ডে না,
হ্যাপি রোজ ডে বউ, তাই কবা।
হ্যাপি রোজ ডে বউ।
Thank you স্বামী।
এবার নে।
Thank you.
আর একটু কাছে, আর একটু কাছে, আর একটু কাছে যা।
তো আমি তো সত্যি জানতামই না যে আজকে রোজ ডে। যাই হোক, বুনু বললো বলে জানতে পারলাম। আর এদিকে বড়মশাই আমার জন্য রোজ নিয়ে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তারপরে তো আমাদের নাটকের শেষ নেই, একটা সুন্দর ভিডিওর জন্য কতবার টেক নিতে হলো তোমরা দেখতে পাচ্ছ। তো এভাবেই আমাদের বিকেলটা কাটলো খুব সুন্দর। এখন আমরা বাড়ি যাব। আমরা রোজ নিয়ে বাড়ি যাচ্ছি, অনেক হ্যাপি, আমরা অনেক হ্যাপি।
অবশ্য পার আজকে 5 টাকা।
সূর্যটাও দেখো অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। এই দেখো দারুণ লাগছে, এই দেখো গোলাপের মাঝখান দিয়ে সূর্য দেখা যাচ্ছে। ও আমাদের গাড়ি এদিকে।
আমরা চেষ্টা করলাম একটা তাল নেওয়ার, কিন্তু পারলাম না। পড়লোই না, হাত পেতে এরকম করে দাঁড়ায় থাকলাম।
তো এখন বাড়ি যাচ্ছি, সবাইকে টাটা।
টাটা।
তো তারপর এই যে আমাদের টারজানকে হচ্ছে গোলাপ দুটো নিবেদন করলাম, দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এবার আমরা চললাম বাড়ি। তো তালতলাকে টাটা বলে দিচ্ছি গাইস, তোমরাও সময় পেলে অবশ্যই এসো, ঘুরে যেও। আমার পিসি বাড়ি থেকে কিন্তু 10 মিনিটের রাস্তা। অনেক ইউটিউবাররাই কিন্তু এখানে এসেছে, আর আজকে আমরাও এলাম, কিন্তু কারোর দেখা পেলাম না। যাই হোক, এখানে সবাই যারা ভিডিও করছে তারা কিন্তু সবাই ইনফ্লুয়েন্সার বা ইনস্টা মানে ব্লগার এরকম বলতে পারো, যেমন আমিও তাদের মধ্যে খুবই ছোটোখাটো একজন। তো অবশ্যই তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, আর এই যে মারা বসে পড়েছে পিঠে বানাতে। তো পিঠে হচ্ছে এটা মেনলি আজকেই বানানো হবে, সবাই খাবে।
খাইতে বলে খাইলে কি গাছ আর এরকম কিছু।
আজকে ওই ভাই বউরে আর এই ভাই ভাই বউরে আর বাইরে ওই বম্মা করে দিবি আজকে কাল।
যেটুকু যেটুকু নরম আছে যেটা ডোলা যায় দিয়ে দিও। মানাইতে আছে দি।
এটুক তো লাগবে, ওই নারকলটুক কি কুড়াবো?
তো বন্ধুরা এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো দেখতে পাচ্ছ বৌদির হাতে কিন্তু এখন মেহেন্দি পরানো হচ্ছে, কারণ আজকে রিসেপশন। আর বৌদির হচ্ছে বিয়ের দিন যে মেহেন্দি ছিল সেটা অনেকটা উঠে গিয়েছে, যেহেতু চায়না মেহেন্দি তাই জন্য। তারপরে এই যে আজকে আবারও লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে দেখো খাটটাও কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, আর তমা মাও কিন্তু হাতে মেহেন্দি পরেছে। তো আমরাও কিন্তু স্নান করে চলে এসেছি সকাল সকাল। তো আমরা তো রাত করে বাড়ি চলে গিয়েছিলাম খেয়ে দিয়ে, আর এই যে আবার সকালে স্নান করে চলে এসেছি। তো এই যে সাদা কুর্তিটা আজকে পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। এই নিয়ে এটা আমি সেকেন্ড টাইম পরলাম। তো তারপরে এই যে আমরা চলে এসেছিলাম একটু বাজারে, যে আজকে তো রিসেপশান, তো কে কি দেবে সেই সব উপহারগুলো কিনতে।
বাড়ি বাড়ি দিল।
বেলায় মাল নেওয়ার জন্য। কি বলো,
তাহলে এটা তো একই তো রেঞ্জে ছিল নাকি? এই রেঞ্জ এক না? এটা এটা
মাথা ঠিক আছে? ওই এই আলমারিটা যেটা যে দেখছো না এই পাশেরটা, ওই আলমারিটার দাম হচ্ছে 15,800 টাকা।
হ্যাঁ।
তো মা এই যে কালো আলমারিটা দেখালাম ওটা মা দেবে, আর আমরা একটা ড্রেসিং টেবিল দেবো। তো সেটাই আমরা এখন এখানে বিল করতে এসেছিলাম, আর সাথে করে নিয়েও কিন্তু আমরা পিসি বাড়ি আবার ঢুকবো। তো এখানে দাদাটা হচ্ছে টাকা পয়সা মিটমাট করে নিল, আর তারপরে মুছে টুছেও দিল। আজকে বৌভাত ছেলের বাড়ি খুবই চাপ থাকে তোমরা জানো, তার মধ্যেও আমরা সময় বের করে এই যে মা আমি আর মাসি চলে এসেছিলাম জিনিস কিনতে। তারপরে আমরা আবারও চলে এলাম, আর এসে দেখছি এই যে দিদি বৌদিরাও কিন্তু সবাই এসে গেছে। আর ভাই তো খাটতে খাটতে ভাইয়ের আমি টিক্কিও খুঁজে পাচ্ছি না। যাই হোক, এই যে তিতলি রানী আমাদের, আর এখানে বড় বৌদি ছোট বৌদিকে তোমরা আগেই দেখেছো। আর এখানে কিন্তু বাচ্চা লোক সব বসে ফোন দেখছে। তো প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর করে কিন্তু ডেকোরেটরসরা সাজিয়ে দিয়ে চলে গিয়েছে। তো বাকিটা হচ্ছে রাতে মানে পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এখন এই অবধি। আর এই যে দেখো আমাদের জিনিসও কিন্তু চলে এসছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক thanks. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। তো চলো এবার তোমাদেরকে পুরো প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাই, আর বাইরেটাও কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করি, কারণ রাতে ভিডিও করতে পারবো কিনা জানি না। তো দিনের বেলায় কিন্তু খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা, তোমরা দেখছো। আর এখানে কিন্তু বক্স রয়েছে নাচবো বলে। তো চলো অপেক্ষায় থাকো সেই ভিডিওর।